শরণার্থী ও ক্ষতিগ্রস্তদের সহায়তার দাবিতে গন্ডাছড়া মহকুমা শাসকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির গন্ডাছড়া বিভাগীয় কমিটি। প্রসঙ্গত, সাম্প্রতিককালের অতি বর্ষণের ফলে গোটা রাজ্যের সাথে গন্ডাছড়া মহকুমাও বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়। সাধারণ মানুষের ক্ষতি হয় প্রায় কোটি কোটি টাকা। ত্রাণ শিবিরে আশ্রয় নেয় প্রায় দুই হাজার জাতি জনজাতি অংশের লোকজন। গন্ডাছড়া আমবাসা এবং গন্ডাছড়া অমরপুর সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। ঘরবন্দি হয়ে পড়ে দিনমজুর মানুষ। অভাব অনটন দেখা দেয় প্রতি ঘরে ঘরে। গোটা গন্ডাছড়া মহকুমায় খোলা হয় সাঁত্রিশটি ত্রাণ শিবির। যদিও গত কয়েকদিন যাবৎ ইতি টানে বর্ষা, ঘরে ফিরতে শুরু করেছে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজন। তবে বর্ষা শুরু থেকেই ময়দানে ছিল প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। গত কয়েকদিনে সিপিআইএম গন্ডাছড়া বিভাগীয় নেতৃত্ব ও কর্মীরা শিবিরগুলি পরিদর্শন করেন। শিবিরবাসীদের খোঁজখবর নেন নেতৃত্ব ও কর্মীরা। মঙ্গলবার সিপিআইএম গন্ডাছড়া বিভাগীয় কমিটির উদ্যোগে শরণার্থী ও ক্ষতিগ্রস্তদের সার্বিক সহায়তার দাবিতে এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করা হয়। মঙ্গলবার বারোটা নাগাদ পাঁচজনের এক প্রতিনিধি মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং এর সঙ্গে সাক্ষাৎ করে ছয় দফা বিশিষ্ট একটি স্মারকলিপি প্রদান করেন। মহকুমা শাসক এবং প্রতিনিধিদের সঙ্গে দাবিগুলি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য গুলির মধ্যে ছিল কৃষকদের ক্ষতি হওয়া ধান, সবজি সহ অন্যান্য ফসলের ক্ষতিপূরণ প্রদান করা, বন্যায় যে সমস্ত পরিবারের ঘরবাড়ি ক্ষতি হয়েছে তাদেরকে সমপরিমাণ ক্ষতিপূরণ দেওয়া, জলপ্লাবনে বর্তমানে যারা ত্রাণ শিবিরে রয়েছে তাদের খাওয়ার উপযুক্ত খাদ্য প্রদান করা এবং কচিকাঁচাদের টিফিনের ব্যবস্থা করা, প্রতিটি ত্রাণ শিবিরে চিকিৎসা পরিষেবা দেওয়া ইত্যাদি। প্রতিনিধি দলে ছিলেন রাইমা ভ্যালির প্রাক্তন বিধায়ক ললিত মোহন ত্রিপুরা, যুবনেতা শৈলেশ দাস, কৃষক নেতা সুশান্ত হাজারি, চিন্তা সিং রিয়াং এর চারু কুমার চাকমা। ওই দিনই উক্ত প্রতিনিধিরা গন্ডাছড়া মহকুমার ফিশারি সুপার মদন ত্রিপুরার সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকলিপি প্রদান করেন। প্রতিনিধিরা স্মারকপত্রে দাবি করেন, গত কয়েকদিনের টানা বর্ষণে গন্ডাছড়া মহকুমা প্রায় দুইশোটি মৎস্য চাষীদের নিজস্ব পুকুর, লেক জলের তলায় ডুবে গিয়েছে। এতে বহু মৎস্যজীবী সর্বশান্ত হতে হয়েছে। উক্ত মৎস্যজীবী এবং পুকুর লেক মালিক পক্ষকে সঠিক তদন্তক্রমে আর্থিক সাহায্য এবং সরকারি স্কিমে পুকুর খনন করে দেওয়ার দাবি জানান।
মাননীয় মহকুমা শাসক গন্ডাছড়া, ওনার নিকট আমরা সিপিএম গন্ডাছড়া মহকুমা কমিটির পক্ষ থেকে ডেপুটেশন ডেপুটেশন হলো সম্প্রতিকালে গত সতেরোই অগাস্ট থেকে একেবারে পঁচিশ তারিখ পর্যন্ত যে বন্যা, আমার মনে হয় গন্ডাছড়া ইতিহাসের মধ্যে এত বড় আর ঘটনা ঘটেনি, যেটা গন্ডাছড়াবাসী আজকে ভোগ করতেছে। তো জানতে পারলাম এসডিএম মহোদয়ের নিকট থেকে প্রায় ছয়শো পরিবার, সাতত্রিশটা ক্যাম্পে তারা এখন অবস্থান করছে। নিয়ার তিন হাজারের মতন জনসংখ্যা, তাদেরকে আশ্রয় শিবিরের মধ্যে রেখে খাওয়া দাওয়া ব্যবস্থা করছেন বলেছে এবং ছয়টা টিমের মাধ্যমে এই এখানে সার্ভে করবেন, ক্ষতিপূরণ দেবেন, এটা আশ্বাস দিয়েছেন। তো আমরা দাবি করেছিলাম এখানে এই খাওয়া নিয়ে সমস্যা, আর একখানে তিনটা আলু দেয় আর একখানে পাঁচশো গ্রাম দেয় এবং একখানে ডিম দেয়, একখানে ডিম পোষায় নাই, এরকম খবর আমাদের কাছে আছে। আমরা বলেছি যে উন্নত মানের খাবার ব্যবস্থা করতে হইব এবং সবাই সমানভাবে খাবার দিতে হবে। এবং আমরা দেখছি এখানে একটা রাজনীতি দল বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি, তারা সরাসরিভাবে বন্যা দুর্গত যারা আছেন সরকারি সাহায্য তারা নিজে তুলে দিচ্ছে। আমরা অভিযোগ করছিলাম এটা যাতে না হয়। এসডিএম বলেছে যে এটা কয়েকটা ঘটনা হইলে হইতে পারে ওনার অজান্তে, তিনি ইতিমধ্যে এটা বন্ধ করার জন্য কথা দিচ্ছে। তারপরে এই শিবিরে যারা অবস্থান করছেন, এটা যেটা শিবিরের জায়গা সংকুলন হচ্ছে না। যেমন ধরেন রতননগরের মধ্যে একশো পরিবার বেশি, একটা স্কুলের মধ্যে জায়গা সংকুলন হয় না। মাক্কাসরা ভিলেজের মধ্যে তিনটা আইসিডিএস সেন্টারের মধ্যে মাত্র চব্বিশ পরিবার, অথচ সেখানে বিরাশি পরিবার অবস্থান করছে। তো এরকমই একটা জানাশোনার বাড়িঘরের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যারা আক্রান্ত পরিবার, বাড়িঘর নাই তাদের, সব জলের তলায় গেছে। আমরা বলেছি সবাইকে খাওয়ার ব্যবস্থা করতে হইব এবং যতক্ষণ পর্যন্ত বাড়ি ঘরে না যায় ততক্ষণ পর্যন্ত সেখানে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হইব। আমরা এই চার নম্বরে বলছিলাম যে ওই জায়গাতে যেখানে শিবিরের মধ্যে আশ্রয়ত আছে, এখানে কাদা নানান রকম ইত্যাদির মধ্যে এখানে জীবাণুমুক্ত ব্লিচিং পাউডার বা যে কোনো একটা স্প্রে করিয়া পরিবেশ মুক্ত করতে হইব, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হইব। তারপরে আমরা এখানে দাবি রাখছিলাম যে অসংখ্য ধানি জমি, সবজি, মরিচ, অন্যান্য ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাবার বাগান, আম বাগান, গবাদি পশু, জুমের ফসল প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে কয়েক কোটি টাকা এখানে হইব গণিত। এটা দ্রুত তদন্ত করে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হইব এবং বাড়িঘর যারা একদম ফুল ড্যামেজ, পুরা ধ্বংস হয়ে গেছে, এটাকে অতি দ্রুত সারাই করে তাদের বাড়িঘরের মধ্যে পাঠাবার জন্য ব্যবস্থা করতে হবে। এবং প্রবল বর্ষণের ফলে রাস্তাঘাট, মহকুমা এলাকার প্রচণ্ড রাস্তাঘাট বা নষ্ট হয়ে গেছে, কোথাও কালভার্ট ভেঙে গেছে গিয়া, কোথাও নানান রকম হয়েছে, সেখানে যাতে এই সারাই করে এবং পানীয় জলের উৎস ডিপ টিউবওয়েল নানান রকম এগুলি প্রবল বর্ষণের ফলে নষ্ট হয়ে গেছে, এই মেরামত করা, বিদ্যুতের লাইন এখানে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা মেরামত করে দ্রুত পরিষেবা দেওয়ার জন্য আমরা দাবি করছি।